রাধে রাধে, Sriradharaniর ভোজনালয়ে স্বাগতম। অনেক গরম পড়েছে, এই গরমে যদি আমরা একটু হালকা পাতলা মশলা অল্প দিয়েই রান্না করে থাকি, সেই রান্না আমাদের জন্য খুব স্বাস্থ্যকর হয়ে থাকে। আজকে করব একদমই একটা হালকা রান্না, সেটা হচ্ছে পেঁপে আলু দিয়ে একটা রান্না। তবে একটু অন্যরকমভাবে করব যাতে সবার মুখেই ভালো লেগে থাকে। তাই জন্য প্রথমেই পেঁপে আর আলুটাকে ছোট ছোট করে বানিয়ে তো নিয়েছি। এখানেতে দুটো আলু আর অর্ধেক পেঁপে ছোট ছোট করে বানিয়ে নিয়েছিলাম। তারপরেতে চারটে পাঁপড়, মানে একটা গোটা পাঁপড়কে চার টুকরো করে পাঁপড়টাকে ভেজে নিচ্ছি। সর্ষের তেলের মধ্যেই ভাজছি। সর্ষের তেলটা খুব গরম হলে তবেই পাঁপড়গুলোকে ভেজে নিতে হবে। তারপরেতে সেই পাঁপড় ভাজা তেলেতেই ভেজে নিচ্ছি বড়ি, 5টা মতন বড়ি এখানে লাল লাল করে ভেজে নেব। তারপর সেই বড়িগুলো ভাজা হয়ে গেলে সেই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর সাদা গোটা জিরে। এখানে তোমরা অল্প একটু হিং ফোড়নও দিতে পারো, খেতে ভালোই হয়। তারপরেতে সমস্ত সবজিটা দিয়ে দিচ্ছি, পেঁপে আর আলুটা দিয়ে দিচ্ছি। পেঁপে আলুটা জল থেকে তুলে রাখবে অনেকক্ষণ, যাতে সবজির মধ্যে জল না থাকে, নইলে সবজি দেওয়া মাত্রই ছিটকাবে। আর সবজির থেকে জল বেরোলেও রান্না হতে অনেকটা সময় লেগে যায়। তাই জন্য সবজিটা ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়েই তেলের মধ্যে দিলে ভালো হয়। এরপরেতে লবণ আর হলুদ দিয়ে পেঁপে আর আলুটাকে বেশ একটু ভেজে ভেজে নেব। তাই এখানেতে সবজির মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর অল্প করে একটু হলুদ। লবণটা আমি এখানে যেটা দিচ্ছি সেটা একদম পুরো রান্নাতেই হয়ে যাবে, আমি আর আলাদা করে শেষে আর কোনো লবণ দেব না। তোমরা দুবারে লবণ দিতে পারো, ভাজার সময় অল্প একটু লবণ দিতে পারো আর মশলা দেওয়ার সময় অল্প একটু লবণ দিতে পারো। এরপরেতে অনেকক্ষণ সময় নিয়ে ভালো করে লাল লাল করে একটু পেঁপে আর আলুটাকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামের মধ্যে রেখে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দিচ্ছি এখানে দুটো টমেটো, ছোট ছিল তাই দুটো টমেটো পেস্ট করে দিয়েছি, আর 2 ইঞ্চি মতন আদা সেটা পেস্ট করে দিয়েছি। কাঁচা লঙ্কাটাও আমি এখানে গোটা চিড়ে দিলাম, পেস্ট করে দিইনি। তোমরা চাইলে কাঁচা লঙ্কা পেস্ট করেও দিতেও পারো। আদা টমেটোটাও বেশ কিছুক্ষণ ধরে নিয়ে রান্না করে নিলাম। তারপর এখন শুকনো হয়ে এসছে, তখন দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন জিরে গুঁড়ো আর হাফ চামচের মতন ধনে গুঁড়ো আর অল্প একটু গরম মশলার গুঁড়ো। ঘিও দেওয়া যেতে পারে, তবে আমি এখানে আর ঘি দিচ্ছি না, যেহেতু গরমকালের একটু হালকা রান্নাই করছি তাই ঘিটা আমি আর দিলাম না। এরপরে মশলাগুলো নিয়ে অনেকক্ষণ ধরে ভালোভাবে রান্না করে নিয়ে যখন শুকনো হয়ে এসছে একদম, তখন অল্প একটু জল দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব, যাতে মশলার একদম কাঁচা গন্ধটা না থাকে। তাই বেশ কিছুটা জল দিয়ে তারপর ভালো করে নেড়ে চেড়ে একটু সময় নিয়ে রান্না করে নিলাম। যখন এরকম আবারই শুকনো হয়ে আসবে তখন আমি এখানেতে প্রেশার কুকারের মধ্যে সবজিগুলো দিয়ে দিয়েছি। তোমরা চাইলে পুরো রান্নাটা কড়ার মধ্যেই করতে পারো। আমি দিয়ে দিয়েছি প্রেশার কুকারের মধ্যে। অল্প একটু জল দিয়ে সমস্ত সবজিটা দিয়ে দিয়েছি আর সাথে দিয়ে দিলাম বড়িগুলো। বড়িগুলো ভেঙে দিতে পারো, গোটাও দিতে পারো, খেতে কিন্তু খুব সুন্দর হয়। এরপরেতে 3 থেকে 4টে সিটি মেরে আমি এখানেতে গ্যাস বন্ধ করে দিয়েছিলাম। তারপর যখন প্রেশার কুকারের হাওয়াটা নিজের থেকে ছেড়ে যাবে তখন ঢাকনা খুলে আবারই একবার গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি আর তারপর দিয়ে দিয়েছি পাঁপড়গুলোকে। পাঁপড়গুলোকে একটু টুকরো টুকরো করে ভেঙে দিয়ে দিলাম। আর কিছুটা বেশ পেঁপে আলুর মধ্যে ভালোই একটু রস ছিল, সেই রসের মধ্যে ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এই রকম দেখতে হবে ঠিক, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়। এই রকম রান্না আমাদের গরমের দিনে খুবই স্বাস্থ্যকর আর খুবই হালকা, যেহেতু অল্প মশলা দিয়ে রান্নাটা করেছি তাই জন্য আমাদের শরীরের পক্ষে সেটা খুব ভালো হয়ে থাকে। তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও আর লাইক শেয়ার করে চ্যানেলটির সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। রাধে রাধে।